কদিন আগে দেখলাম উত্তরপ্রদেশে বাইক নিয়ে একজনকে ওভারটেক করে চলে গিয়েছিল এ যাকে ওভারটেক করেছে সে উচ্চ বর্ণের আর যে ওভারটেক করেছে সে পিছড়ে বর্গের সম্ভবত একজন দলিত শ্রেণীর মানুষ এটা হওয়ার জন্য যে আমাকে একজন দলিত ওভারটেক করে চলে যাবে বাইক করে বাইকওয়ালাকে নিয়ে বিয়ে মারধর করা হচ্ছে এই সমাজ ব্যবস্থা স্বামীজি চায়নি এই সমাজ ব্যবস্থা মাস্টারদা সূর্য সেন চাইনি মাস্টারদা সূর্য সেনও কিন্তু চল্লিশের কোটা পার করেনি তিনিও উনচল্লিশ বছর বয়সে দেশের জন্য জীবন দিয়েছিল ব্রিটিশ মুক্ত ভারত চেয়েছিল তিনি একবারের জন্য ভাবেনি যে আমি শহীদ হচ্ছি আমি লড়াইয়ে যাচ্ছি আমার পরের প্রজন্ম কি হবে তিনি আর ভাবনার মধ্যেই ছিল শুধু একমাত্রই যে ব্রিটিশদের অত্যাচার থেকে ব্রিটিশদের নিপরণ থেকে ব্রিটিশদের যে সমাজ ব্যবস্থাকে সমাজ ব্যবস্থা নিয়ে আসবো সেই সমাজ ব্যবস্থাতে বড় ছোট বলে কিছু থাকবে না ধর্মীয় বেবাদে ভেদাভেদ থাকবে না পণ্যের কোনো ভেদাভেদ থাকবে না আমরা মানুষ এটাই আমরা ভারতীয় এটাই আমাদের পরিচয় হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় তাদের আত্মবলিদান তাদের আত্মত্যাগকে আমরা নিয়ে চর্চা করলেও আমাদেরই মনের মধ্যে অবচেতনে অগোছরে ধর্মীয় বিদ্বেষ ক্রমশ ঢুকিয়ে দেওয়া হচ্ছে সেটাকে রোধ কারা করবে এই ছাত্র যুবরা করবে সেটাকে আটকাবে কারা আপনারাই আটকাতে পারবেন তাই আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা এটাই আজকে আমরা স্বামীজির শিকাগর বক্তব্যকে নিয়ে যখন যে যেমন পারে বলে আমিও তা গর্ব আমি আমিও তার কথা বলি কিন্তু শিকাগোতে গিয়ে যে তিনি যে ধর্মের কথা বলেছেন আজকে বিজেপি কিন্তু সেই হিন্দুত্বের কথা বলছে কি আজকে স্বামীজির গেরুয়াকে দেখিয়ে বিজেপি গেরুয়ার মহত্ত্ব নিতে চাইছে আজকে স্বামীজি কার তার নিয়ে লড়াই চলছে বিজেপি বলছে আমার তৃণমূল বলছে আমার অন্যরা বলছে আমার আরে স্বামীজি মানুষের স্বামীজি যে আদর্শ রেখে গিয়েছিল স্বামীজি যে চিন্তা ভাবনা সেটাকে পাঠিয়ে করে এগিয়ে চলুন না তাহলে দেখবেন আর কেউ দাঁড়াবে না শুধু স্বামীজির সিমপ্যাথিটা নিতে হবে স্বামীজি মানে অগণিত মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই তার প্রতি একটা শ্রদ্ধার নজরে তাকে দেখেন সেই সিমপ্যাথিটা আমাকে নিতে হবে আর গেরুয়া বসন পরে যত অন্যায় করছে আজকের দিনে এই বিজেপি বা আরো যারা আছে আমি এই মাইকের মাধ্যমে বলবো মানুষকে সচ্ছল হতে হবে মানুষকে জাগ্রত হতে হবে ছাত্র দুই বাকে আওয়াজ তুলতে হবে যে গেরুয়ার পোশাকের মহত্বটা কি জানাতে হবে গেরুয়া পোশাকের মহত্ব হচ্ছে গেরুয়া পোশাকটা যে ত্যাগের প্রতীক আর আজকে দুর্ভাগ্যের বিষয় গেরুয়া পোশাকটাকে আজকে ভোগের প্রতীক বানিয়ে দিয়েছে এই কিছু বিজেপি তার দোসররা তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এই বিজেপির হাত থেকে গেরুয়াটাকে কেড়ে নেওয়ার জন্য আমাদেরকে চিৎকার করতে হবে এই গেরুয়া দেখে স্বামীজির গেরুয়ার উপরে প্রশ্ন যারা তুলে দিতে চাইছে তাদেরকে বার্তা দিতে হবে যে এই গেরিয়াও গেরুয়ার সাথে স্বামীজির গেরুয়ার কোনো মিল নাই এই গেরুয়াটা হচ্ছে ভোগের প্রতীক আর স্বামীজির গেরুয়াটা হচ্ছে ত্যাগের প্রতীক আমরা স্বামীজির গেরুয়াকে সম্মান করি এটা আমাদেরকে লড়াই করতে হবে বিজেপির হাত থেকে কেড়ে নিতে হবে গেরুয়া ওদের ওদের একটিয়ারের মধ্যে পড়ে না এই গেরুয়া নিয়ে কথা বলার ওরা গেরুয়াটাকে সামনে রেখে ভোগের প্রতীক বানাচ্ছে আর ওদের ভোগের জন্য স্বামীজির গেরুয়াকে প্রশ্নের সম্মুখীন হয়ে যেতে হচ্ছে আজকের দিনে দেখুন না গেরুয়া বসন পড়ে থাকলে কোনো যে প্রকৃত স্বামীজিকে আদর্শ করে বা ধর্মীয় ধর্মীয় শিক্ষায় দিক দীক্ষায় দীক্ষিত হয়ে গেরুয়া বসন পড়ে গেলে একটা যেন একটা ভয়ের একটা বাতাবরণ হচ্ছে কিন্তু নয় অ্যাকচুয়াল গেরুয়াটাকে আমাদের জানলে তাহলে গেরুয়া বসনটার প্রতি আমাদের অনীহ আসবে না ভয় আসবে না বরঞ্চ আমরা রেসপেক্ট করব আজকে গেরু আবাসনটাকে শুধু রাজনীতিকরণ করা হচ্ছে আজকে গেরু আবনটাকে সামনে রেখে শুধু ভোটের ফায়তা নেওয়ার চেষ্টা হচ্ছে আজকের দিনে গেরু আবাসনটাকে সামনে রেখে হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য আছে সেটাকে বিনষ্ট করার চেষ্টা হচ্ছে আজকে গেরু আবাসনটাকে সামনে রেখে পুঁজিপতিদের দালালি করা হচ্ছে আর স্বামীজি যে গরি অবসনটাকে পড়ে তিনি বলেছিলেন আমি ভারতীয় সমস্ত ভারতীয় আমার কি ভাই আমরা ওরা করছে গেরুয়া পরে তাই সময় এসেছে এদের গেরুয়াকে কেড়ে নিতে হবে বন্ধুগণ আজকে একটা শ্রেণীর মা দেখুন দাঁড়ি টুপি পড়ে যেভাবে অন্যায় করছে দাঁড়ি টুপি পরে যেভাবে অন্যায় করছে দাঁড়ি টুপি ওনাদেরকে দেখলে মানুষ নাকি ভয় পেয়ে যাচ্ছে কিন্তু দাঁড়ি টুপির ইতিহাস তো জানতে হবে ঠিক যেভাবে গেরুয়ার ইতিহাস জানতে গেলে স্বামীজিকে জানতে হবে স্বামীজিকে অধ্যয়ন করতে হবে স্বামীজিকে নিয়ে পড়াশোনা করতে হবে ঠিক যদি জানার হয় আছে দাঁড়ি টুপি দেখবেন না দেখবেন হজরত সাল্লামকে দিয়ে দাঁড়ি টুপি তার আদর্শ তার জীবন চরিত্র তিনি সমাজের জন্য ধর্মের জন্য সোসাইটির জন্য জাতির জন্য দেশের মানুষের জন্য কি বার্তা দিয়েছে তাহলে দেখবেন আপনার সম্মান আরো দাঁড়িটুপির মতো করে বাড়বে আর নওসাদ দিকে দাঁড়ি টুপিটাকে লাগিয়ে ভোটে ক্যাশ করতে চাইছে দাঁড়ি টুপিটাকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে ক্ষমতায় থাক যাবে বলে দাঁড়ি টুপিটাকে ব্যবহার করে যাতে যাতে লাগিয়ে দিয়ে নিজের ক্ষমতাটাকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে তাই যারা এই দাঁড়ি টুপিটাকে কাজে লাগিয়ে এই ভেদাভেদ ভেদাভেদ তৈরি চাইছে সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হয়ে স্বামীজির ভক্ত থাকবে হজরত মোহাম্মদ সালসালামের অনুসারীরা থাকবে ফলোয়াররা থেকে একসাথে থেকে ওই দাঁড়ি টুপি ভণ্ড দাঁড়ি টুপি ওলা ভণ্ড গেরুয়াদের বিরুদ্ধে লড়াই আমাদের সংগ্রাম করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে না হলে এই দেশ বাংলাকে আপনি বাঁচাতে পারবেন না আপনাকে আমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে আমার এখানে তো অনেক কচি কচি মানে ছাত্র ভাইরা আছে অল্প বয়সী ভাইরা আছে আপনারা বলুন তো আপনার এখানে চলে যান এই প্রাইমারি স্কুল আছে সাধনপুর কি নির্মবুনিয়াদি বিদ্যালয় সোমবারে স্কুল খুলবে তো নাকি না ছুটি এখন তো ছুটিই ছুটি দিয়ে শেষ করে দিচ্ছে সর্বনাশ দেখবেন তো এটাতে কটা টিচার আছে তিন হাজারের কম বেশি কম বেশি তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলো একটা মাত্র শিক্ষক দিয়ে চালাচ্ছে আর তিন হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠান কি হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে প্রাইমারি লেভেলের কথা এই মহল্লার মসজিদ এটা এটা মহল্লাল মসজিদেরা যান হ্যালো এই তো আমাদের মাহিদা আমাদের ডেটাটা দিল এক্স্যাক্ট ফিগারটা পড়ুয়া শূন্য স্কুলে নিরেখে এগিয়ে বাংলা বলে এগিয়ে বাংলা কোথায় এগিয়ে বাংলা ছাত্র ছাত্রী নাই এটাতে বাংলায় গিয়ে মদের দোকান খোলাতে বাংলায় গিয়ে ডবল ডবল চাকরি নয় ট্রিপল টিপেল চাকরি এখন দিচ্ছে তাতে বাংলায় গিয়ে আমি মনে আপনাদের এই মাঠে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম খোঁজলে দেখতে পাবেন যে শিক্ষক তালা খুলছে সে প্রেজেন্ট করছে সে মিড ডে মিলে দায়িত্ব নিচ্ছে সেও পড়াচ্ছে এই ধরনের বলে গিয়েছিলাম আমি মনে এই মাঠে দাঁড়িয়ে গত দুদিন আগে পেপারে এসেছে এটা হয়তো তখন আমার কথায় বিশ্বাস হচ্ছিল না যে ভাইজান বিরোধী রাজনীতি করে ওই জন্য হয়তো মিথ্য অসত্য কথা বলছে অসত্য কথা বলে আমি রাজনীতি করবো না ভোট চাইবো না সত্য কথা বলবো সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি মনে প্রাণে অনিচ্ছাই যা বলবো সেটাই একশো শতাংশ চেষ্টা করি সঠিক বলার জন্য কোনো অসত্য বলার নয় তো আমি আচ্ছা আর স্কুলে একজন করে শিক্ষক সেরকম পশ্চিমবাংলায় ছ হাজার তিনশো ছেষট্টিটি স্কুল আছে আচ্ছা আর আপনার একজন প একজনও পড়ুয়া নেই মানে ছাত্র নেই তিন হাজার দুশো চুয়ান্নটি মানে বুঝতে পেরেছেন আমাদের শিক্ষার হাল হাকিকত কোথায় যাচ্ছে শিক্ষাটাকে ধ্বংস করে দিচ্ছে এবার আমি আপনাদের এই জায়গা থেকে ফিরে আবার এই এখানে একটু আসি আচ্ছা আপনি বলুন যদি এই প্রাইমারি স্কুলটা ছাত্র না থাকে ছাত্র না থাকে তাহলে বন্ধ হবে তো এটাকে কি জেসিপি করে মমতা ব্যানার্জি কলকাতায় তুলে নিয়ে চলে যাবে এখন মেশিন বাড়িয়েছে বিল্ডিংটাকে সাইড করা যাবে দূরে সুরে সরানো যাবে এখন অত্যাধুনিক টেকনোলজি বেরিয়েছে ও পারবে চেঞ্জ করবে এই জায়গা থেকে দূরে সরিয়ে দেওয়ার তো এটা কি তুলে নিয়ে চলে যাবে মনে হয় আপনাদের এই স্কুলগুলো কি তুলে নিয়ে চলে যাবে এটা যাবে না কি হবে এই স্কুল থাকবে এই নিম্ন বুনিয়াদী প্রাইমারি স্কুল বা বিদ্যালয় যা আছে যেগুলো যা আছে এই নামটা মুছে যাবে দেখে নেবেন মিলিয়ে যদি আপনারা সজাগ না থাকেন এই মাটি এখানে স্কুল হবে এটা আদানি স্কুল হবে আম্বানি স্কুল হবে পিপুতিদের স্কুল হয়ে যাবে একটু কি ঝাঁক চাকচিক্য করে দেবে আপনি আসবেন কার্পেট বিছানো থাকবে কিছু ফুলের টপ টপ লাগিয়ে রাখবে আপনি আর ভর্তি করতে আসবেন আপনার ছেলেকে দশ হাজার পনেরো হাজার টাকা ভর্তি ফিজ আর মাস গেলে তিন হাজার টাকা দিয়ে পড়াতে হবে আর এখন একশো কুড়ি টাকা না কত টাকা প্রাইমারিতে আছে দুশো হ্যাঁ বছরে দু আড়াইশো টাকা লাগে আপনার ছেলে এখানে পড়াশোনা করতে পারবে তখন মাসে কত লাগবে দুশো চল্লিশ সম্ভবত তখন মাসে কত লাগবে তিন হাজার কম করে এটাই হবে দেখে নেবেন তাহলে এটা একটা পরিকল্পিতভাবে স্কুলগুলোকে বন্ধ করা হচ্ছে আপনারা তথ্য দেখলেন তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুলের ছাত্র নাই এবার কি মনে হবে ছাত্র যখন নাই তাহলে স্কুল বন্ধ করে দিতে হবে স্বাভাবিকভাবে কিন্তু ওইখানে যদি আট ডিপে যান তিন হাজার দুশো বা চুয়ান্নটা স্কুলে যদি ডিপে গিয়ে দেখেন দেখবেন ছাত্র না হওয়ার কারণটাই হচ্ছে আগে শিক্ষক ওই একজন করে দিয়ে রেখেছে তিন হাজার ছ হাজার তিনশো ছেষট্টি স্কুলে একজন করে টিচার বলুন আপনি আমার আপনার আমার ছেলেকে ওই স্কুলে আমি পাঠাবো যেখানে একটা টিচার এবার যখন পাঠাচ্ছি না কি হচ্ছে স্কুলে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে বলছে স্কুলে ছাত্র নেই বন্ধ করতে ওরা তো বন্ধ করার জন্য লেগেছে ওরা তো বন্ধ করার জন্য লেগেছে সরকার এটাকে বন্ধ করতে পারলেই লাভ যত অশিক্ষিত মূর্খ শিক্ষাই কম কম জানবে তত সরকারের লাভ আর যারা যত জানবে যত প্রশ্ন করবে সরকার তত চাপে পড়বে তো ওরা আপনাকে আমাকে কি করছে ওই ধরনের আটকে রাখার চেষ্টা করছে আমাদেরকে লড়াই করতে হবে সমস্ত সরকারি স্কুলে শূন্যপাতগুলো পূরণ করতে হবে এই দাবি তুলতে হবে এই দাবি নিয়ে আমরা কোথায় যাচ্ছি আগামী একুশে জানুয়ারি কলকাতায় শহীদ মিনারে আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে আপনি কৃষক আপনি আপনি ভ্যান চালক আপনি আপনি গাড়ির ড্রাইভার আপনি দিন আনে দিন খান আপনি আর্থিকভাবে স্বাবলম্বী নয় কিন্তু আপনার ছেলেকে পড়াশোনার সেই প্ল্যাটফর্ম আপনি দিতে পারবেন না বেসরকারিতে তাই আপনাকে সরকারিভাবে আপনার আপনার স্কুলগুলোকে যাতে উন্নত মানের করা যায় এই স্কুলগুলোতে যাতে পদগুলো পূরণ করা যায় তাই আপনার ছেলের ভবিষ্যতের দাবি নিয়ে আমরা জানুয়ারি কলকাতার শহীদ মিনারে ডাক দিয়েছি আপনার ছেলের কথা ভেবে আপনার এলাকার স্কুলগুলোকে স্বচ্ছতার সাথে চালানোর জন্য পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগের দাবি নিয়ে আপনার কাছে অনুরোধ করব। আপনি আপনার সপরিবারে কলকাতার শহীদ মিনারে এসে রাজ্য সরকারকে বার্তা দিন একটাও সরকারি স্কুল আমরা বন্ধ করতে দেবো না সরকারি স্কুলগুলোতে মাদ্রাসাগুলোতে অপর্যাপ্ত পরিমাণে ছাত্র শিক্ষক রেশিও মেনটেন করতে হবে এই বার্তা আপনাদের দিতে হবে আপনাকে সেখানে পৌঁছাতে হবে তাই বন্ধুগণ আপনাদের অনুরোধ এটাই আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে যখন আপনি স্কুলের দাবি করছেন রাজ্য সরকার বলছে ওই দা বিজেপি চলে আসবে আমার হিন্দু ভাই যখন স্কুলে দাবি করছে তখন বলছে দীঘায় জগন্নাথ মন্দির করে দিয়েছি এটা নিয়ে সামলাও মানে যাকে যেকে খালি খেলে দিতে পারবে তাকে খেলে দেবে যে যেটাতে বোঝাতে পারবে ওদের মতো করে বোঝানোর চেষ্টা করবে আরে ভাই মন্দির মসজিদ গির্জা এটা সরকারের দায়িত্ব নয় তৈরি করা সরকারের দায়িত্ব হচ্ছে কি মৌলিক অধিকারগুলোকে সুনিশ্চিত করা আমার মাথায় ছাদ নাই আমার ছাদের ছাদের ব্যবস্থা করা আমি আমি নাগরিক আমি খেতে পাচ্ছি না আমার খাবারের ব্যবস্থা করা আমি নাগরিক আমার অসুস্থ আমার স্বাস্থ্য পরিষেবা কোথায় নেব সরকারিভাবে ব্যবস্থা করা আমি নাগরিক আমার পড়াশোনা আমার বাচ্চাটাকে পড়াব এই বাচ্চাটাকে পড়ার উপযুক্ত জায়গা দেওয়া অর্থাৎ শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন করা এগুলো তো দায়িত্ব সরকারের সরকার এগুলো ফেল হচ্ছে কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার যখনই কেন্দ্র সরকার ফেল হলে মসজিদের নিচে মন্দির খুঁজতে চলে যায় খাজা হুজিরের মাজারের নিচে মন্দির খুঁজছে ফেল করেছে বলে আর এই সরকার ফেল করে কি বলছে ওই বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে আর দীঘাই তো আমি জগন্নাথ মন্দির করে দিয়েছি এটাই ওর দায়িত্ব পালন হয়ে গিয়েছে ভাবতে হবে আপনাকে আমাকে যে আমাদেরকে কোন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে